হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা কিন্তু তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে রেসিপিটা শেয়ার করে দেবে, সবাই যেন দেখতে পায়। তাহলে চলো আজকে দারুণ স্বাদের রেসিপিটা শুরু করা যাক। দেখো এখানে কিন্তু আমি কিছুটা কাঁঠাল দানা নিয়ে নিয়েছি, সেটা কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কাঁঠাল দানার কিন্তু অনেক রকমের রেসিপি বানিয়ে খাওয়া যায়, তার মধ্যে থেকে কিন্তু একটা সুস্বাদু রেসিপি বানিয়ে দেখাবো, যেটা চটজলদি বানানো হয়ে যায়, খেতে কিন্তু খুবই সুস্বাদু। আর যে সকল বন্ধুরা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করা যাক।
আমি কিন্তু গ্যাসটা ধরিয়ে দেখো
এখানে কিন্তু একটা সসপ্যানে জল বসিয়ে দিয়েছি। এবার কিন্তু কাঁঠালের দানাটা কিন্তু দিয়ে দেবো। দিয়ে কিন্তু আমি ভালো করে কিন্তু সিদ্ধ করে নেব। সিদ্ধটা কিন্তু ভালো করে করে নিতে হবে।
দেখে নেব,
কাঁঠালের দানাটা সিদ্ধ হয়ে গেছে কিনা দেখো, একটু খুন্তির ওপরে কিন্তু তুলে নিয়েছি। সিদ্ধ হয়ে গেছে কিন্তু, দেখো ভালো মতোই সিদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে নেব।
দেখো ঠান্ডা হয়ে গেছে কিন্তু।
কাঁঠালের দানাটা। এবার হাত দিয়ে কিন্তু আমি ভালো করে ম্যাশ করে নেব। তোমরা চাইলে কিন্তু মিক্সিতে কিন্তু ঘুরিয়ে নিতে পারো, কিন্তু ঘোরালে কিন্তু ওখানে জল দিতে পারবে না। জল দিলে কিন্তু রেসিপিটা বানানো খুবই অসুবিধা হয়ে যাবে। না জল দিয়েই কিন্তু ঘুরিয়ে নিতে হবে। আর হাত দিয়ে মাখলে তো জল লাগবেই না। আমি এইভাবে কিন্তু ভালোভাবে চটকে কিন্তু একদম ম্যাশ করে নেব কাঁঠালের দানাটা।
দেখো আমি
ভালো করে কিন্তু ম্যাশ করে নিয়েছি। কাঁঠালের দানাগুলো কিন্তু সব সিদ্ধ হলেও কিছু দানা কিন্তু একটু শক্ত থেকে যায়, সেগুলো কিন্তু বাদ দিয়ে নিতে হবে। দেখো আমি খুব সুন্দর করে কিন্তু হাত দিয়ে মেখে নিয়েছি। এবারে কিন্তু আমি এক একটা করে উপকরণ দিয়ে দেব। প্রথমে দেখো একটু কালো জিরে দিয়ে দেবো, দিয়ে দেবো বেসন। এখানে কিন্তু আমি 2 চামচ বেসন দিচ্ছি। এবারে কিন্তু আমি 2 চামচ চালের গুঁড়ো দিয়ে দেবো। চালের গুঁড়োটা দিলে কিন্তু খেতে কিন্তু মুচমুচে হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। 2 চামচ তো আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কিন্তু পরিমাণ মতো লবণ, একটু কিন্তু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ঝালের কিন্তু জন্য একটু আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দেখো এখানে কিন্তু আমি কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, আর একটু কিন্তু আদা কুচি নিয়েছি, সেটা কিন্তু দিয়ে দেবো। আর তোমরা যে যেরকম কিন্তু ঝালটা খেতে পছন্দ করবে সেরকমই কিন্তু দিয়ে নেবে। এবারে কিন্তু ভালো করে আমি সবকিছু মেখে নেব।
এখানে কিন্তু জল দেওয়া যাবে না, এইভাবে কিন্তু শুকনো মেখে নিতে নিতেই কিন্তু দেখবে একটা ডোয়ের মতো হয়ে যাবে। আমি ভালো করে কিন্তু সবকিছু দিয়ে মেখে নেব।
আমি দেখো খুব সুন্দর করে কিন্তু মেখে নিয়েছি।
এখানে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করিনি। দেখো একটা কিন্তু শুকনো ডোয়ের মতো হয়ে গেছে। আর তোমাদের যদি মাখতে অসুবিধা হয় আর মনে হয় অনেকটাই শক্ত, তবে কিন্তু একটু জল দিয়ে নিতে পারো। আমি কিন্তু এখানে কোনো রকম জল দিইনি। দেখো কত সুন্দর কিন্তু মাখা হয়ে গেছে। একটু চটকে মাখলেই কিন্তু এরকম মাখা হয়ে যাবে। দেখো একটা কিন্তু আমি ডো তৈরি করে নিয়েছি মেখে। এবারে কিন্তু আমি হাতটা ধুয়ে গড়ে নেব। হাতটা কিন্তু ধুয়ে চলে এসেছি আমি। এবারে এখান থেকে একটু করে কিন্তু দেখো এরকম কেটে নেব, নিয়ে এইভাবে গোল করে নিচ্ছি আমি। নিয়ে কিন্তু দু হাতের তালুর মধ্যে রেখে এইভাবে কিন্তু আমি চ্যাপটা করে নিচ্ছি। আমি তো এরকম করে নিচ্ছি এইভাবে গোল করে করে। তোমরা তোমাদের পছন্দ মতো কিন্তু শেপে কিন্তু বানিয়ে নিতে পারো। আবারও একটা দেখিয়ে দিচ্ছি। দেখো ডোরটিকে কিন্তু এরকম দেখো গুল্লি মতো কেটে নিলাম ছোট, যেরকম আমরা মানে রুটি লেচি কাটি সেরকমই কিন্তু তার চেয়ে কিন্তু ছোট কেটে নিয়েছি, একটা বল মতো বানিয়ে নিয়েছি। আবারও কিন্তু দু হাতে তালুতে রেখে কিন্তু চাপ দিয়ে দেব। দেখো আবারও কিন্তু একটা আমার হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি সবগুলোই কিন্তু বানিয়ে নেব। দেখো দেখো এখানে কিন্তু আমি সবগুলো একইভাবে গড়ে নিয়েছি, দেখে কিন্তু তোমরা বুঝতে পারছো। এবারে তাহলে চলো ভেজে নেব। আমি কিন্তু গ্যাসটা জ্বালিয়ে দেখো কড়াটা বসিয়ে দিয়েছি। এবারে কিন্তু এখানে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা কিন্তু আমি বেশি মানে তাতিয়ে গরম করে নিয়েছি, করে কিন্তু গ্যাসের জোরটা কমিয়ে দিয়েছি। বেশি গরম তেলে কিন্তু ছাড়া যাবে না। এবারে কিন্তু আমি একে একে ছেড়ে দেব। এখানে কিন্তু আমি একসঙ্গে বেশি দেব না, যেহেতু কড়াটা আমার জায়গাটা কম আছে, আমি ওই জন্য কিন্তু দু ব্যাসে ভেজে নেব। আমি এখানে ডিপ ফ্রাই করছি, তোমরা চাইলে কিন্তু শ্যালো ফ্রাইও করে নিতে পারো। গ্যাসের জোরটা কিন্তু আমি একটু এবার বাড়িয়ে দিয়েছি। এবারে কিন্তু আমি উল্টে নেব। দেখো এক পিঠ কিন্তু কত সুন্দর রং ধরে গেছে।
দেখো আমি উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি।
আমি কিন্তু এইভাবে উল্টে পাল্টে কিন্তু ভালো করে ভেজে নেব।
আর যখন তুলবে গ্যাসের জোরটা কিন্তু একটু বাড়িয়ে তুলবে, তাহলে কিন্তু তেলটা ভালো মতো ঝরে যাবে। আমার কিন্তু এখানে সবগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর রংটা কত সুন্দর এসেছে দেখো বন্ধুরা।
আর যেগুলো আছে আমি কিন্তু একইভাবে ভেজে নেব। দেখো আমার কিন্তু সব ভাজা হয়ে গেছে। দেখো উল্টে পাল্টে কিন্তু আমি একইভাবেই ভেজে নিয়েছি। এবারে তুলে নেব।
দেখো আমি ভেজে তো এখানে নামিয়ে নিয়েছি। এবারে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা পাত্রে নিয়ে নিয়েছি পরিবেশন করার জন্য, একদম রেডি। একবার হলেও বাড়িতে এইভাবে টিফিন রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। এটা কিন্তু তোমরা ভাতের পাশেও কিন্তু রাখতে পারো, ভাতের সঙ্গে কিন্তু খেতেও অসাধারণ লাগে। আর আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। একটা কমেন্ট কিন্তু আমার পরের রেসিপিটা করতে কিন্তু উৎসাহ জাগাবে। তাহলে আজকের মতো রেসিপিটা কিন্তু এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন।